আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। SLST দু হাজার পঁচিশের জন্যে যে ধারাবাহিকভাবে প্রশ্ন উত্তর আলোচনা করছিলাম বাংলা বিষয়ের জন্যে, আজকে তার ষোলোতম পর্ব। এই ষোলোতম পর্বে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণ বিষয়ে। ধারাবাহিকভাবে কয়েকটা বিষয় কয়েকটা পর্বে আমরা ব্যাকরণ নিয়ে আলোচনা করছি। এই পর্বেও আমরা ব্যাকরণ নিয়ে আলোচনা করব। আজকের ব্যাকরণের মধ্যে মূলত বিভক্তি কারক এই বিষয়টা নিয়েই আমরা আজকে দশটি প্রশ্ন দেখব। যার প্রথম প্রশ্ন হল, বাংলা ভাষায় বিভক্তি চিহ্ন কটি? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলা ভাষায় বিভক্তি চিহ্ন কটি? প্রথম অপশান চারটি, দ্বিতীয় অপশান পাঁচটি, তৃতীয় অপশান ছটি এবং চতুর্থ অপশান অসংখ্য। সঠিক উত্তর হল চারটি। দ্বিতীয় প্রশ্ন, শূন্য বিভক্তি হল একটি শব্দ বিভক্তি, ধাতু বিভক্তি, ক্রিয়া বিভক্তি এবং উপরের কোনোটি নয়। যার সঠিক উত্তর হল শব্দ বিভক্তি। আসছি আমরা তৃতীয় প্রশ্নে। তৃতীয় প্রশ্নে বলা হচ্ছে, অনুসর্গ হলো আসলে কি? বিশেষ্য পদ নাকি বিশেষণ পদ নাকি অব্যয় পদ নাকি ক্রিয়াপদ? অনুসর্গ হলো আসলে অব্যয় পদ। চতুর্থ প্রশ্ন, দুনয়নে অভাগার বহিতেছে নীর। দেখুন, নীরের নিচে দাগ দেওয়া আছে। নিম্নলিখিত পদটির কারক হল কর্তৃকারক, কর্মকারক অথবা অপাদানকারক অথবা নিমিত্তকারক। এই চতুর্থ প্রশ্নের সঠিক উত্তর হল কর্তৃকারক। এবারে আমরা আসব পঞ্চম প্রশ্নে। কোন পুরুষের কর্তা কখনোই ঊর্ধ্বকর্তা হয় না? উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ, উপরের প্রশ্ন অবান্তর। কোনটি এর মধ্যে সঠিক উত্তর? সঠিক উত্তর হল প্রথম পুরুষ। আসছি আমরা ছয় নম্বর, মার অভিষেকে এসো তরা করি। এখানে কর্তৃপদ হল মার, অভিষেকে অথবা তরা অথবা উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর হল মার।
আসছি সপ্তম প্রশ্নে। সপ্তম প্রশ্নে বলা হচ্ছে সমধাতুজ কর্তার ক্রিয়া অকর্মক ক্রিয়া হয়, সকর্মক ক্রিয়া হয়, অথবা দ্বিকর্মক হয়, অথবা উপরের সবকটি। সমধাতুজ কর্তার ক্রিয়া অকর্মক হয়। আসছি আট নম্বর। আট নম্বর প্রশ্নে বলা হচ্ছে অনুক্ত কর্তা কর্তৃবাচ্যের কর্তা, অথবা অনুক্ত কর্তা কর্মবাচ্যের কর্তা, অথবা অনুক্ত কর্তা ভাববাচ্যের কর্তা, অথবা উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর হল ভাববাচ্যের কর্তা, অনুক্ত কর্তা ভাববাচ্যের কর্তা। আসছি আমরা নয় নম্বর প্রশ্নে। এখানে বাঘে বলদে এক ঘাটে জল খায়, এই বাঘে বলদে পদটি হল ব্যতিহার কর্তা, সহযোগী কর্তা, সাধনকর্তা অথবা উপবাক্যীয় কর্তা। সঠিক উত্তর হল সহযোগী কর্তা। আসবো আমরা দশ নম্বর তথা আজকের শেষ প্রশ্নে। নিচের কোন কর্তাটি নিরপেক্ষ কর্তা? মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে মা। দ্বিতীয় অপশান, দাঁত থাকতে মানুষ দাঁতের মর্যাদা বোঝে না, এখানে দাঁত। গ, পাপের ফল এমন চমৎকারভাবেই ফলে, এখানে ফল। অথবা বাপ বেটাতে পড়াশোনা করছে, বাপ বেটাতে। ভুলবশত বাপ বেটাতে আন্ডারলাইন করতে ভুলে গেছি, এখানে বাপ বেটাতে হবে। যার সঠিক উত্তর দ্বিতীয় প্রশ্ন, দাঁত থাকতে মানুষ দাঁতের মর্যাদা বোঝে না, এটি নিরপেক্ষ কর্তা। এই ছিল আজকের দশটি প্রশ্ন। এই দশটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এই দশটি প্রশ্নের কটি প্রশ্ন আপনি নিজে করতে পারলেন কমেন্ট বক্সে জানাবেন। আগামী কালকের প্রশ্নের বিষয় আবারও বাংলা ব্যাকরণই থাকবে, কারণ আপনাদের পক্ষ থেকে বারবার ফোন করে বাংলা ব্যাকরণ বিষয়ে কয়েকটি পর্ব করার জন্য অনুরোধ করেছেন, সেই কারণে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে আপনাদের বক্তব্য মতামত জানাবেন। এই বলে আজকে আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।